হ্যাঁ, নমস্কার সবাইকে, ত্রিপুরা পাবলিক ওপিনিয়ন আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। এই বিএসএফ এর এই বর্ডার সুরক্ষা দিতে গিয়ে তাদের ডাবল সংকটে পড়তে হচ্ছে। এক গরুচোর গুলিতে নিহত হয়েছে এবং একজন মহিলা দেখলাম আঘাতগ্রস্ত হয়েছেন, কান্নাকাটি করছেন, বিএসএফ এর দিকে অ্যাটাক করছে স্থানীয় মানুষজন। এখন এটা একটা সংকট। সীমান্ত সুরক্ষা দিতে গিয়ে বিএসএফ মানুষের উপর গুলি চালাতে বাধ্য হচ্ছে।
রাত্রেবেলা এক বাংলাদেশি আমরা ইন্ডিয়ার ভিতরে,
পরিস্থিতি এতটাই ভয়ঙ্কর হয়ে উঠছে এবং তাদের দিকে আক্রমণাত্মক হয়ে উঠছে সাধারণ মানুষ বা পাচারকারীরা, যে বিএসএফ বাধ্য হয়ে গুলি ছুটতে বাধ্য হচ্ছে।
তখন বিএসএফ ওই লোকটাকে বাধা দিছে। বাধা দেওয়ার পরে তারা আরো আট দশজন মিলিয়া বিএসএফ এর মারতে আসে।
আপনারা দেখছেন আমাদের পাশে ফুটেজ, যেখানে দেখা যাচ্ছে যে একজন যুবকের মৃত্যু হয়েছে, বিএসএফ বাধ্য হয়েছে গুলি করতে, গুলিবিদ্ধ হয়ে যুবকের মৃত্যু হয়েছে এবং বর্ডার সুরক্ষা দিতে গিয়ে ভারতের এই যে ত্রিপুরা বাংলাদেশ সীমান্ত, এই সুরক্ষা দেওয়া চ্যালেঞ্জ হচ্ছে। বাংলাদেশ যত বলছে যে তারা স্বয়ংসম্পূর্ণ, তারা ভারতের থেকে কিছু নেবে না, কিন্তু বর্ডারে প্রতিনিয়ত পাচার বাণিজ্য এখনো চলছে, ভারতের উপর নির্ভরশীল। ভারত কাঁটাতারের বেড়া দিলে বাংলাদেশের ওই ভিতরের মানুষদের মাথায় বাজ পড়ে। ভারত তাদের নিজের সীমান্তে বেড়া দিচ্ছে, তারা বেড়াইতে দিচ্ছে না, বাধা দিচ্ছে। মানে কি? এর অর্থ হচ্ছে এই সীমান্তে পাহারা দিলে, বেড়া দিলে তাদের সমস্যা হচ্ছে। তাদের বক্তব্য হচ্ছে সীমান্ত খুলে দাও, বিএসএফ কে সরিয়ে দাও, তারা তাদের মন মর্জি মাফিক তারা তাদের পাচার বাণিজ্য চালাবে। একটা গোষ্ঠী বাংলাদেশের তৎপর এবং ভারতের মধ্যেও কিছু একটা অংশ রয়েছে যারা এর উপর নির্ভরশীল বর্ডারের মধ্যে। আর এই সংকট হচ্ছে বিএসএফ এর। তারা যখন ডাক দিচ্ছে ভালোভাবে, ওয়ার্নিং দিচ্ছে, তারা শুনছে না। এক প্রকার যখন তাদের তাদের ধৈর্যের বাইরে চলে যাচ্ছে, তাদের হাতের বাইরে চলে যায়, তখন তারা গুলি করতে বাধ্য হয়। একটা সময় তাদের দিকে তেড়ে ফুড়েও আসে। অবশেষে এক যুবকের মৃত্যু হয়েছে এবং এটা অবশ্যই কাম্য না, কিন্তু বাংলাদেশ হে কে মানতা নেই, তারা বর্ডার ক্রস করবে, অন্যায়ভাবে গরু পাচার করবে, অন্যায় ব্যবসা করবে, তারা এপার থেকে চাল ডাল নিয়ে যাবে। ভেতরে দেশের সরকার বলবে যে আমাদের ভারতের কাছ থেকে কিছু চাই না। এই হচ্ছে ভারতের একটা সংকট, বিএসএফদের সংকট। এই বিষয়টি আজকে আমরা এখানে তুলে ধরলাম এবং পাশের চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম এবং বিএসএফ সুরক্ষা দিতে গিয়ে কিভাবে তারা নাজেহাল হচ্ছেন এবং তারা কিন্তু আক্রমণের শিকার হচ্ছেন এবং বিভিন্ন জায়গাতে কিন্তু এই চিত্র এবং সোনামুড়াতে এটা খুব বেশি পরিমাণ একটা সংখ্যক মানুষ বোঝাতে চায় যে বিএসএফ অন্যায়ভাবে গুলি করছে, কিন্তু তারা যে বর্ডার ক্রস করতে গিয়ে তারা যেভাবে অন্যায়ভাবে পাচার বাণিজ্যে যুক্ত হয়ে বিএসএফ এর ওয়ার্নিংও শুনতে পাচ্ছে না, তারা বিএসএফ কে পাত্তা দিতে চায় না এবং বাধ্য হয়ে বিএসএফ এটা করতে হয়, কারণ তাদের কাছে সুরক্ষাটা হচ্ছে প্রথম, দেশ হচ্ছে প্রথম। তো আজকের জন্য এখানে রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।
থ্রু হইয়া আমরা আজকে বাংলাদেশি বিডিআর প্লাস পুলিশ নিয়ে তাদের কাছে হ্যান্ড ওভার করছি ডেড বডিটি। ডেড বডি হ্যান্ড ওভার করে যায় আমরা আমাদের ইন্ডিয়ার দিকে বেরিয়ে এসেছি। সাথে কথা হয়েছে ওদের থেকে।
তাদের কি দাবি, তারা কি বলছে?
তারা কিচ্ছু বলছে না। তারা যে আমরা যে আমরা সাথে শুধু ডেড বডি হ্যান্ড ওভার করে নিচ্ছে, এখানে কোনো তর্ক বিতর্ক হয়েছে না।